সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আজকের নতুন প্রতিবেদনটি দেখছেন, Krishi Chitro 24-এর পক্ষ থেকে তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতে তারিখটা বলে রাখি, আজ 27শে মে 2023 রোজ শনিবার। আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার শরৎনগর ঐতিহ্যবাহী গবাদি পশুর হাটে। এই প্রতিবেদনটিতে আপনাদের দেখাবো ষাঁড় গরুর ভিডিও। তো ষাঁড় গরুর কোনটার দাঁত কেমন হয়েছে, কোনটার বয়স কেমন এবং কোনটার দাম কেমন, সঠিক তথ্য পেতে হলে সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। সামনে বেশ কিছু ষাঁড় গরু দেখতে পাচ্ছি, তো মালিকের সঙ্গে একটু কথা বলা যাক। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো আছি।
আপনার সামনে যে তিনটে বড় সাইজের ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এগুলো কি আপনার বাসার নাকি আপনি ব্যবসায়িক?
জি জি। না, আমার কেনা গরু, ব্যবসায়িক আমি।
ও, আপনি ব্যবসা করেন না?
জি জি জি।
তো শুরুতে যেটা দেখতে পাচ্ছি সাদা কালো রঙের, এইটা কি জাতের?
এটা হলো করাস, ফিজিয়ে না করাস।
ক্রস, হলস্টাইনের সঙ্গে ক্রস না?
জি জি।
কত পার্সেন্ট হলস্টাইন আছে?
ধরেন 80% আছে।
80% আছে না? এটা দাঁত বয়স কেমন হয়েছে?
বয়স দুই দাঁত ওটার বর্তমান।
তার মানে এবার তো এই সালকে যারা কোরবানি করবে বলে ভাবছে তাদের ক্ষেত্রে বেটার হবে।
হ্যাঁ, কোরবানি চলবে। হ্যাঁ হ্যাঁ, বেটার সুন্দর হবে।
তো কাকা এইটার দাম কেমন রাখা যাবে?
দাম ধরেন মোটামুটি 1.5 লাখ হলে বেচা যাবে।
1.5 লক্ষ হলে বেচা। তবে লাইভ ওয়েট কেমন আছে বললেন?
মোটামুটি 40-50 লাগছে আর কি।
লাইভ ওয়েট মানে ওজন কতটুকু আছে কাকা?
ওজন আছে 6 মণ পারে আছে।
6 মণ পারে আছে না? আপনি কত হলে ছাড়বেন কাকা?
আমি 60 চিন্তা ভাবনা করতেছি।
60-এর চিন্তা ভাবনা করতেছেন না?
জি জি, অবশ্যই অবশ্যই।
দর্শকরা তো দাম দরের সুযোগ পাবে কাকা না? তো কাকা এটা সাইড করে দেন। সিরিয়াল নাম্বার 2 যেটা আমরা দেখতে পাচ্ছি কালো রঙের, ওইটা একটু আমাদের দেখ। কাকা সিরিয়াল নাম্বার 2 যে কালো রঙের একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা এখনো দাঁত হয় নাই। কথা বলছে?
এটা দাঁত হয় নাই না?
না না না, হয় নাই এখনো।
তো এটার ওয়েট কতটুকু হতে পারে?
ওয়েট মোটামুটি 5 মণ আছে।
5 মণ আছে না? এটার দাম কত রাখা যাবে কাকা?
জি জি। দাম মোটামুটি 40 হলে রাখা যায় আর কি।
এটা কি জাতের ষাঁড় গরু?
এটা হলো করাস, এটা সাইওয়াল করাস।
এটা ক্রস না? ও কাকা এটা সাইড করে দেন, তাহলে সিরিয়াল নাম্বার 3-এ যেটা আছে ওইটা আমাদের দর্শকদের দেখান। তো কাকা সিরিয়াল নাম্বার 3-এ যে আমরা সাদা কালো কোয়ালিটির দেখতে পাচ্ছি, অস্ট্রেলিয়া ক্রস না?
এটা হলো অস্ট্রেলিয়া করাস, অস্ট্রেলিয়া। জি জি, হ্যাঁ হ্যাঁ।
তো এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত আছে বর্তমান। 55,000 টাকা, 50-55 লাগছে আর কি। 55,000 টাকা হলে ব্যস্ত আমি।
1,55,000 টাকা।
হ্যাঁ, 155।
তো ওজন কত হতে পারে কাকা?
এটা 5.5 মণ থেকে 6 মণ হবে আর কি।
এমনি কাকা সুস্থ আছে তো গরুগুলো?
হ্যাঁ, সুস্থ, দেখতেছেন না, সম্পূর্ণ।
এমনি শান্তশিষ্ট আছে তো? অনেক সময় দেখা যায় ষাঁড় গরু কিন্তু একটু দুষ্ট কোয়ালিটির হয়।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, না না তা না, একবার এক গেদা চলো নিতে পারবি।
আমরা একটু তলে টাচ করে একটু দেখি কাকা।
হ্যাঁ দেখেন, স্বাধীন গরু, চার মুড়ো দেখে নিবে, অসুবিধা নাই।
না, খুব স্বাধীন গরু, বুঝতে পারছি
কাস্টমার যে নিবে সে খাওয়া দাওয়া বা কোনো রকম ট্রাবল নাই, এবং যে হয়তো মাথা টাথা লাইরে তাকে ঢিকমিক দিবে সেটাও কোনো চিন্তা নাই।
কাকা। তাহলে আপনার নাম্বারটা একটু বলেন।
আমার নাম্বার 01796335766।
ধন্যবাদ।
এরপর আমরা আরো বিগ সাইজের একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, তো মালিকের সঙ্গে একটু কথা বলা যাক। কাকা আসসালামু আলাইকুম।
কি চাচা?
সালাম দিয়েছিলাম কাকা, আপনাকে।
ওয়ালাইকুম। হ্যাঁ সালাম।
কয়টা ষাঁড় আনছিলেন?
এই একটাই আনছি বাপ।
আপনার সামনে যে বিগ বোর্ডের একটা হাতির সাইজের ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটার দাম দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁতে নেই, দাঁতে নেই।
দাঁতে নাই না? তো এটার ওয়েট কতটুকু আছে, ওজন, মাংসের ওজন কতটুকু?
ওর 6.5 মণ।
6.5 মণ না? তো এটার দাম কত রাখা যাবে কাকা?
এটার দাম না যায় বাপ 75। হ্যাঁ
1,75,000 টাকা। তো দর্শকরা কি দাম দরের সুযোগ পাবে?
হ্যাঁ।
তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
তাহলে মোবাইল নাম্বার আমি তো জানি না বাপ।
01725 678 478।
ধন্যবাদ। এরপর তিনটে আরো ষাঁড় গরু দেখতে পাচ্ছি। কাকা, গরু কি আপনার?
জি, আমার
কয়টার সময় আসছিলেন?
আসছে সকাল 10টার দিকে।
কয়টা নিয়ে আসছিলেন?
গরু তো তিনটা আছে।
তিনটা আছে না? আপনার সামনে যে তিনটা দেখতে পাচ্ছি, এই তিনটা কি জাতের?
জি হ্যাঁ, তিনটাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. আপনি তো ব্যবসায়িক, তাই না? নিয়মিত ব্যবসা করেন এই হাটে, আপনি বিভিন্ন হাটে যান, তো অরণখোলা, তারপর তালগাছি গ্যাস, সব জায়গায়।
জি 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 জি। এ হাটে অরণখোলা না, তাল গাছে গ্যাসে যায়নি। আমরা অরণখোলা, আওতাপাড়া আর ভাঙড়া।
ও কাকা, সিরিয়াল নাম্বার যে একে আমরা দেখতে পাচ্ছি সাদা কালো কোয়ালিটির একটা ষাঁড় গরু, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন। এবার কি কুরবানি দেওয়ার উপযুক্ত হবে বলে আপনি মনে করেন?
না, এগুলা এই ঈদের 3-4 মাস পরে বেচা হবে।
ও
এবার কোরবানির মতো হবে না। তো কোরবানির মতো বড় বড় ষাঁড় আছে আমার বাড়িতে, 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ, 3.5 লাখ মতো।
সেগুলো আমাদের দর্শকদের পরের প্রোগ্রামে আমরা দেখাবো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখাবেন।
তো কাকা, এটার দাম কত রাখা যাবে?
দাম চাওয়া তো 115, এখন বেচা কেনা সেটা খরিদ্দার পাঁচজনের দাম বলবে, সেই হিসাব করে নেওয়া যাবে।
100। ও, দরদামের একটা সুযোগ আছে। তো এটার মাংসের ওয়েট কতটুকু হতে পারে কাকা?
হ্যাঁ, এটা কতটুক হবে? 3 মণ 10 কেজি হবে। এটা
3 মানে। আচ্ছা কাকা, সিরিয়াল নাম্বার 2 এটা আমাদের দর্শকদের একটু দেখান। সিরিয়াল নাম্বার 2 মাঝারি আকৃতির একটা কালো সাদা রঙের একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। কাকা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন। এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা বয়স আছে আপনার 16, 15-16 মাস।
দাঁত
দাঁত হয় না। এটাও কোরবানি ঈদের 3-4 মাস পরে বিক্রি হবে।
কোরবানিদের 3-4 মাস পরে দেখতে পারে। অর্থাৎ যারা বিভিন্ন বিয়ে বাদার অনুষ্ঠান কিংবা চল্লিশা
হ্যাঁ, যারা রাখবে তারা হচ্ছে এগুলা পালতে পারে।
অথবা কেউ যদি মানে ভালো বীজ, অর্থাৎ গাভীর যে প্রজনন
হ্যাঁ না, ওটা তো আছে, ওটা তো আছে। তারপরে যারা রাখবে, বাদাই করবে, এগুলা পালতে পারে।
24 কালকে কেন্দ্র করে।
হ্যাঁ, 24 সাল কেন্দ্র করে।
ও কাকা, এটার দাম কত রাখা যাবে?
এটা চাওয়া দাম 30,000
1,30,000 টাকা না?
চাওয়া দাম।
এটার মাংসের ওয়েট কতটুকু হতে পারে কাকা?
4 মণ পারে আছে।
4 মণ পারে আছে। দর্শকরা তো দাম দরের সুযোগ পাবে।
হ্যাঁ, কম আছে, একটু কম আছে।
তো কাকা, সিরিয়াল নাম্বার 3-এ আরও একটা বিগ সাইজের একটা দেখতে পাচ্ছি, ওইটা সম্পর্কে আমাদের দর্শকদের বলেন।
ওটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, এটার দাঁত বয়স কেমন হয়েছে কাকা?
এটাও ওই 16, 15, 16 এরকম।
ও, তার মানে দাঁত এবং তো
না না, দাঁত হয় না।
এটার মাংসের ওয়েট কতটুকু হতে পারে?
এটা 4.5 মণ আছে।
4.5 মণ না? এটার দাম কত রাখা যাবে?
এটা চালে 35 এখন বেচা কিনা করার।
1,35,000 টাকা না?
হ্যাঁ, সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে।
এখানকার কাস্টমাররা কেমন দাম বলে?
কাস্টমাররা 15, 18 এরকম।
ও আচ্ছা কাকা, কেউ যদি তিনটা একসঙ্গে লাঠি নেয় সেক্ষেত্রে কি কোনো স্পেশাল অফার দেবেন?
হ্যাঁ, ছাড় আছে, কিছুটা তো ছাড় আছে।
ও, কিছুটা যেরকম কীরকম ছাড়?
তিনটা নিলে দেখা যাচ্ছে এভারেজ করে একটা ছাড় আছে।
যেরকম হতে পারে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
তো কাকা তাহলে তো আপনি আপনার বাসা অনেকগুলো আছে, সেটা দর্শকদের আমরা পরের প্রোগ্রামে দেখাবো। তাহলে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা বলেন।
01704 528569।
ধন্যবাদ কাকা, ভালো থাকবেন। এরপর আমরা ফিটেস্ট বডির লাল সার দেখতে পাচ্ছি, তো সারের মালিকের সঙ্গে একটু কথা বলা যাক। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা আনছিলেন?
তিনটা।
তিনটা। শুধু তিনটাই আনছেন না?
হ্যাঁ,
এই যে যেটা লাল ফিটেস্ট বডির একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা সায়াল,
শাহিওয়াল না? এটার কি দাঁত বয়স হয়েছে?
4 দাঁত,
4 দাঁত। বয়স কত হচ্ছে?
বয়স 3 বছর,
ও 3 বছর। তো মাংসের ওয়েট কতটুকু হতে পারে কাকা?
5.5 মণ।
5.5 মণ না? তো দর্শকরা কি দাম দরের সুযোগ পাবে?
হ্যাঁ পাবে।
পাবে না? তো কাকা তাহলে এটা সাইড করে দেন। সিরিয়াল নাম্বার 2 যে একটা কালো রঙের দেখতে পাচ্ছি, ওইটা আমাদের দেখান। সিরিয়াল নাম্বার 2 আরো বিগ বডির একটা কালো রঙের ষাঁড় গরু দেখতে পাচ্ছি। কাকা এটা কি জাতের ষাঁড় গরু?
এটা সায়াল, এটা সায়াল।
হ্যাঁ, শাহিওয়াল না? এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 3 বছর,
3 বছর দাঁত।
4 দাঁত,
ও এটা কি পরিমাণ মাংস ওয়েট হতে পারে?
6 মণ।
6 মণ। তার মানে এবার যারা কোরবানি দেবে বলে ভাবছে তাদের কাছে এটা পারফেক্ট হবে, তাই না কাকা?
হ্যাঁ, এটা পারফেক্ট হবে।
তো কাকা এটার দাম কত রাখা যাবে?
2,50,000 55 এরকম, 1 লাখ।
দর্শকরা তো দরদামের সুযোগ পাবে 1,50,000 টাকা।
হ্যাঁ,
তো কাকা এটা সাইড করে দেন, আপনার সিরিয়াল নাম্বার 3 যেটা আছে ওইটা আমাদের দর্শকদের দেখাই। সিরিয়াল নাম্বার 3 আমরা লাল ছেড়ে আরও একটা ফিটেস্ট বডি সার দেখতে পাচ্ছি। কাকা এটা কি জাতের ষাঁড় গরু?
সায়াল, সায়াল তিনটে।
শাহিওয়াল না?
হ্যাঁ তিনটে, 4 দাঁত।
এটার দাঁত বয়স কেমন হয়েছে কাকা? 4 দাঁত। এটার কি পরিমাণ মাংস হইতে পারে বলে মনে করেন?
এটা মানে 4.5 মণ।
4.5 মণ না? এটার দাম কত রাখা যাবে?
এটা 1,40,000।
1,40,000 টাকা না? তো কাকা আপনি তো ষাঁড় গরু নিয়মিত ব্যবসা করেন না?
হ্যাঁ
অনেক সময় আছে আমার দূর দূরান্ত থেকে দর্শকরা আপনাকে একটা সারের সাইজ বললো, এই সাইজের দামের মধ্যে এই জাতের সার এনে দিতে পারবেন, আপনি কি পারবেন?
হ্যাঁ হ্যাঁ পারবো।
ও পারবেন। তাহলে দর্শকের উদ্দেশ্যে আপনার নাম্বারটা বলেন।
01 0130 471 4639।
ধন্যবাদ কাকা, ভালো থাকবেন। এরপর আরও দুটো ষাঁড় গরু দেখতে পাচ্ছি। কাকা এই গরুর দুটো কি আপনার?
জি,
কি জাতের ষাঁড় গরু?
এটা ফিজিয়ান, হলস্টাইন ফিজিয়ান,
দুইটাই হলস্টেন ফিজিয়ান না? তো শুরুতে যেটা সাদা কালারের একটা দেখতে পাচ্ছি ষাঁড় গরু, এইটার দাঁত বয়স কেমন হয়েছে?
দুই দাঁত,
2 দাঁত না? এটার মাংসের ওয়েট কেমন হইতে পারে?
5 মণ।
5 মণ না? এটার দাম কত রাখা যাবে?
ধরো দাম কত 45 50, 1,45,000 50,
1,45,000-50 না? আপনি কত হলে ছাড়বেন?
60 হলে ছাড়বো,
1 লক্ষ কত 60 হলে?
1,60,000।
1,60,000 হলে ছাড়বেন। ও কাকা সিরিয়াল নম্বর 2 যেটা দেখতে পাচ্ছি এইটা কি জাতের ষাঁড় গরু?
এটাও হলস্টাইন ফিজিয়ান, এটা কালো,
এটা কালো। এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটার দুই দাঁত,
এটার 2 দাঁত। এটার মাংসের লাইভ ওয়েট কত হতে পারে?
এটার মাংস ওই রকমই হবে, একটু কম হবে, এটার একটু 4.5 মন, 4.75 মন।
তো এটার দাম কত রাখা যাবে?
এর দাম ধরা যাবে 45, 45,000।
1,45,000 টাকা না? দর্শকরা তো দাম দরের সুযোগ পাবে।
হ্যাঁ হ্যাঁ, শুধু পাব।
দর্শকের উদ্দেশ্যে আপনার নাম্বারটা বলেন।
দর্শকদের আমার নাম্বার হচ্ছে 01765 49 28 97।
ধন্যবাদ, ভালো থাকবেন।